প্রেমিক পুরুষ। রাত তখন প্রায় 2:30। শহরের সমস্ত আলো নিভে গেছে, কিন্তু রুদ্রর চোখে ঘুম নেই। ফোনের স্ক্রিনে ভেসে ওঠা একটা নাম, অর্পিতা, ওকে কাঁপিয়ে দেয় বারবার। এই অর্পিতা, সেই মেয়েটা যার জন্য রৌদ্র ছেলেমানুষি ভাঙা শিখেছিল, যার জন্য প্রথমবার হৃদয়ের দরজা খুলে দিয়েছিল সে। আজ অনেক বছর পর অর্পিতা আবার তাকে লিখেছে, তুমি কি এখনও আগের মতোই আছো? রৌদ্রর ভেতরটা কেঁপে ওঠে। সময়ের পাতায় ধুলোর মতো পড়ে থাকা স্মৃতিগুলো একে একে জেগে ওঠে। 4 বছর আগে, তখন বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষ। অর্পিতা ছিল সাহসী, প্রাণবন্ত আর অবিশ্বাস্য রকম চঞ্চল। আর রৌদ্র ছিল শান্ত, গভীর, নির্লিপ্ত এক প্রেমিক। সে কখনো মুখ ফুটে বলেনি, কিন্তু চোখে চোখে বলে দিয়েছিল সব কিছু। আর অর্পিতা ছিল সেই একমাত্র মানুষ যে সেই নীরব ভাষা পড়তে পারত। তাদের প্রেমটা যেন একরকম অসমাপ্ত গান, মাঝখানে থেমে যাওয়া সুর। রুদ্র ভেবেছিল হয়তো সময় তাদের বিচ্ছেদ ডেকে এনেছে, কিন্তু সে কখনো অন্য কাউকে ভালোবাসতে পারেনি। আজ এত বছর পর হঠাৎ সেই বার্তা, দেখা আবার। রৌদ্র কোনো জবাব দেয়নি, কিন্তু অর্পিতা আবার লিখল, আমার বিয়ে হয়নি, কখনো হয়নি। আর তোমার? রৌদ্র উত্তরে শুধু লিখল, তুমি ঠিক কবে আসবে? 2 দিন পর তারা আবার দেখা করলো, কলকাতার একটি পুরনো ক্যাফেতে। অর্পিতা আগের মতোই আছে, তবে চোখে একটু বেশি ক্লান্তি, মুখে কিছুটা অভিমান। রৌদ্র তবু তাকে আগের মতোই দেখতে পেল, তার ভালোবাসার একমাত্র ঠিকানা। তাদের দীর্ঘ আলাপ হয়। অর্পিতা জানায় সে ভালোবাসত রুদ্রকে, কিন্তু কিছু পারিবারিক জটিলতার জন্যই হঠাৎ সব কিছু ছিন্ন করে দিতে হয়েছিল। রুদ্র চুপ করে শুনে, কোনো অভিযোগ নেই তার মুখে। শুধু একটাই প্রশ্ন করে, তুমি কি আবার শুরু করতে চাও? অর্পিতা একটানা তাকিয়ে থাকে তার চোখে, তারপর ধীরে মাথা নেড়ে বলে, হ্যাঁ, যদি তুমি এখনও সেই প্রেমিক পুরুষ হও যে ভালোবাসা মানে কেবল অধিকার নয়, বরং সম্মান। দেখা হওয়ার পর দুজনেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু একটা অদৃশ্য ভার তাদের পেছনে লেগেছিল, অতীত। পরদিন সকালে রৌদ্র নিজের ছোট্ট ফ্ল্যাটের বারান্দায় বসে থাকে। ওর প্রিয় বই সিদ্ধার্থ হাতের মুঠোয় পাতার মাথার মধ্যে ঘুরছে অর্পিতার কথা। তারপর অর্পিতা ফোন করে, রুদ্র, আজ একটু সময় হবে তোমার? সবসময় তোমারই তো, রুদ্র হেসে বলে। তারা দেখা করে যাদবপুরের পুরনো এক লেকের ধারে। দুজনেই জানত আজ কথার আড়ালে লুকিয়ে থাকা অনেক প্রশ্নের উত্তর বেরোবে। অর্পিতা বসে বলে, রুদ্র, আমি তোমাকে একটা সত্যি কথা বলবো, কিন্তু বলার আগে চাই তুমি জানো আমি তোমাকে এখনও ভালোবাসি। রুদ্র থেমে যায়, তারপর ধীরে মাথা নাড়ে, বলো। অর্পিতা চোখ নামিয়ে বলে, আমার জীবন একসময় একজন এসেছিল। আমি ভেবেছিলাম সে হয়তো আমার নতুন ঠিকানা হবে, কিন্তু সেটা ছিল এক ভয়ঙ্কর ভুল। সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে আমার 2 বছর লেগে গিয়েছে। মানসিক নির্যাতন, সন্দেহ আর আত্মবিশ্বাস ভেঙে ফেলার একটা সময় ছিল সেটা। রৌদ্র একটু বিচলিত হয় না, শুধু বলে, তুমি কি আজ মুক্ত? অর্পিতা বলে, হ্যাঁ, আমি আজ সম্পূর্ণ মুক্ত, কিন্তু ভয় পাই তুমি যদি ভাবো আমি অপরিচ্ছন্ন। রৌদ্র তখন উঠে দাঁড়ায়। কিছুক্ষণ পর চুপ করে থেকে বলে, তুমি আমার কাছে মানুষ। আমি ভালোবাসি তোমার ভেতরের সাহসকে, তোমার পুনর্জন্মকে। আমি তো সেই প্রেমিক পুরুষ যে মানুষ ভালোবাসে, অতীত নয়। অর্পিতা কান্না ভেজা চোখে চেয়ে থাকে ওর দিকে। এই প্রথম সে নিজেকে হালকা অনুভব করে। হাত বাড়ায় রুদ্র। অর্পিতা ধীরে সেই হাত ধরে। একদিন লেকপাড়ের সূর্যটা একটু বেশি উজ্জ্বল ছিল। লেকপাড়ের সেই দিনের হাত ধরা মুহূর্তের পর রুদ্র আর অর্পিতার মধ্যে এক অদ্ভুত শান্তি নেমে এসেছিল। তবে তারা দুজনেই জানত এই শান্তি কেবল মুহূর্তিক। বাস্তবতা, সমাজ, পরিবার সব কিছুর মুখোমুখি হওয়ার সময় আসছে। রুদ্রর বাবা মা কলকাতা শহরের বাইরে এক শহরতলিতে থাকেন, সাধারণ সাদামাটা জীবনযাপন করেন। রৌদ্র সেই মধ্যবিত্ত আদর্শ পরিবারের একমাত্র সন্তান, যার ভবিষ্যতের পথ পরিবার বহু আগেই আঁকিয়ে রেখেছিল। ভালো ঘরের মেয়ে, ভালো চাকরি, সমাজে মানানসই পরিচয়, এই ছিল রুদ্রর জন্য বিয়ের আগের যোগ্যতার মাপকাঠি। অর্পিতা সেই মাপকাঠির কোথাও পড়ে না। তুই আবার ওর সঙ্গে যোগাযোগ করছিস? মায়ের গলায় কাঁপুনি। হ্যাঁ মা, আমি অর্পিতাকে ভালোবাসি, রুদ্র শান্ত গলায় বলে।
যে মেয়ে তোকে না জানিয়ে চলে গিয়েছিল, সে অন্য কারোর সঙ্গে থেকেছে, সমাজ কি বলবে? আমি সমাজের জন্য ভালোবাসিনি মা, আমি মানুষকে ভালোবাসি। রুদ্রর বাবা একদম চুপ, কিন্তু রুদ্র জানে সে যদি নিজের প্রতিজ্ঞায় অটল থাকে তবে বাবাও একদিন বুঝবে। সেই রাতে রুদ্র বারান্দায় দাঁড়িয়ে থাকে, তার ভিতরে যুদ্ধ চলছে। একদিন অর্পিতার সঙ্গে নতুন জীবন গড়ার স্বপ্ন, অন্যদিকে সমাজের বাধা ধরা নিয়মের শেকল। ঠিক তখনই অর্পিতা ফোন করে, তুমি যদি চাও আমি হারিয়ে যাব আবার। তোমার পরিবার যদি আমায় না মেনে নেয়, আমি ওদের দোষ দেব না। রুদ্র চোখ বন্ধ করে বলে, তুমি যদি হারিয়ে যাও তাহলে আমি আর কখনো নিজেকে খুঁজে পাবো না। তারপর সে বলে, আমি প্রতিজ্ঞা করছি, আমি তোমার পাশে থাকবো যতই বাধা আসুক। আমি সেই প্রেমিক পুরুষ যে শুধু প্রেমে পড়ে না, প্রেমকে ধরে রাখে। অর্পিতা চুপ, ফোনের ওপাশে নিঃশব্দ কান্না। তবে এবার সে কান্না দুর্বলতার নয়, ভালোবাসায় বিশ্বাস ফিরে পাওয়ার কান্না। কলকাতার আকাশ তখন গ্রীষ্মের তাপে ছড়াচ্ছে এক অস্থিরতা, আর রুদ্রর চারপাশে যেন একই রকম অস্থিরতা জমেছে। মায়ের অভিমান, পাড়ার কানাঘুষো, সহকর্মীদের ছদ্ম অনুভূতি। অর্পিতার প্রতি তার ভালোবাসা কারো চোখে গ্রহণযোগ্য নয়, ব্যর্থ। এক সম্পর্ক পেছনে রেখে আসা একটা মেয়ের সঙ্গে নতুন জীবন শুরু করার সাহস দেখানো মানেই যেন সমাজকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া। রুদ্র সিদ্ধান্ত নেয়, এই সম্পর্ক যদি সত্যি হয় তবে লুকিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। সে অফিসের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এমনকি সামাজিক মাধ্যমে সোজা লিখে দেয়, ভালোবাসা কোনো সার্টিফিকেটের মোহতাজ নয়। আমি যাকে ভালোবাসি সে আমার জীবনে ফিরে এসেছে। ওর অতীত আছে যেমন আমারও আছে। আমরা দুজনেই সত্য, দুজনেই মানুষ। আমি অর্পিতাকে বিয়ে করতে চাই। পোস্টটা ঝড়ের মতো ছড়িয়ে পড়ে। অনেকেই প্রশংসা করে, কেউ কেউ তিরস্কার, অনেকে খোঁচা মারে, একটা ব্যবহৃত মেয়েকে বিয়ে করবে, ভবিষ্যতে যদি আবার পালিয়ে যায়। রুদ্র তখন একটি মন্তব্যের জবাব দেয়, ভালোবাসা মানে শুধু দেহ নয়, হৃদয়ের নির্ভরতা। আমি যদি একবার ভালোবেসে থাকি তবে আমি সেই ভালোবাসার দায়ও নিতে পারি। অর্পিতা তখন রুদ্র লেখা পড়ে, তার চোখে ছল ছল করে ওঠে। সে প্রথমবার ভাবে, হয়তো পুরুষের সংজ্ঞা শুধু শারীরিক শক্তি নয়, এক প্রেমিক পুরুষ নিজের সিদ্ধান্তের পাশে দাঁড়াতে জানে। রুদ্রর মা যদিও এখনও বুঝেনি, কিন্তু বাবা একদিন রাতের খাবারের সময় হঠাৎ বলে বসেন, যদি তুই সত্যি ভালোবাসিস তাহলে একবার ওকে নিয়ে আয়, দেখি মেয়েটা কেমন।
রুদ্র স্তব্ধ হয়ে যায়। এ কি সত্যি শুরু? রুদ্রর বাবা কোথায়? হঠাৎ যেন এক চিলতে আলো ঢুকেছিল অন্ধকার ঘরে। দীর্ঘ 4 বছর পরে সমাজ ও পরিবারের সম্মুখে অর্পিতাকে নিয়ে আসার সাহসিকতা ও প্রতিজ্ঞা আজ বাস্তবে রূপ নিতে চলেছে। রুদ্র আগেই জানিয়েছিল অর্পিতাকে, আমার পরিবার সহজভাবে নাও নিতে পারে, তুমি প্রস্তুত তো? অর্পিতা একটু হাসে, আমি তো আর আগের সেই ভীতু অর্পিতা নয় রুদ্র। আমি এখন জানি ভালোবাসা মানেই আত্মসম্মান, আর তুমি যদি পাশে থাকো আমি কিছুতেই পিছিয়ে আসবো না। সেদিন দেখা ঠিক হয়েছিল। সেদিন বিকেলবেলা অর্পিতা এসেছে হালকা খয়েরি শাড়ি পরে, মাথার চুল একদম পরিপাটি করে বাঁধা, কপালে ছোট্ট টিপ, সাজে কোনো বাহুল্য নেই, কিন্তু চোখে অদ্ভুত এক দৃঢ়তা। রুদ্রর মা যেন একটু অবাক, এই কি সেই মেয়ে যাকে ঘিরে এত বিতর্ক, এত অহংকার, এত প্রতিবাদ? তারা সবাই বসে। শুরু হয় নীরবতার এক অস্বস্তিকর খেলা। রুদ্রর মা শুরু করেন, তোমার অতীতটা জানি আমরা, তোমার কাছে প্রশ্ন করতে চাই, তুমি কি নিজেকে যোগ্য মনে করো রুদ্রর স্ত্রী হওয়ার জন্য? অর্পিতা একটু থেমে না গিয়ে বলেন, আমি জানি আমার অতীত নিখুঁত নয়, কিন্তু আমি কখনো নিজেকে নিখুঁত দাবি করিনি। আমি নিজেকে গড়েছি অভিজ্ঞতা দিয়ে, ব্যর্থতা দিয়ে। আমি রুদ্রকে ভালোবাসি মন থেকে, আর নিজেকে যথেষ্ট সম্মান করি তার পাশে দাঁড়ানোর সাহস রাখার জন্য। যদি আপনি চান আমাকে বিচার করুন, কিন্তু শুধুমাত্র একজন নারী হিসেবে নয়, একজন মানুষ হিসাবে। রুদ্রর মা কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর বলেন, তোমার চোখে আত্মবিশ্বাস আছে, এই আত্মবিশ্বাসই যেন আমার ছেলেকে ভালোবাসে। আমি এখনও পুরোপুরি প্রস্তুত নই, কিন্তু আমি তোমাদের ভালোবাসাকে অসম্মান করতে চাই না। রৌদ্রর চোখে জল এসে পড়ে। অর্পিতা প্রথমবার তার দিকে তাকিয়ে বলে, দেখেছ, সাহস একা কখনো আসে না, ভালোবাসা তাকে সঙ্গে করে আনে। রুদ্র মুচকি হাসে। আজ অর্পিতা কেবল তার প্রেমিকা নয়, একজন যোদ্ধা, একজন আত্মবিশ্বাসী নারী। সে সমাজের চোখে চোখ রেখে বলে দিতে পারে, আমি প্রেমিক পুরুষের ভালোবাসা পাওয়ার যোগ্য। রৌদ্র আর অর্পিতার সম্পর্ক যেন আস্তে আস্তে একটি বন্ধন থেকে হয়ে উঠেছে একটি আশ্রয়। দুজনে বুঝতে পারছে এখন সময় এসেছে সম্পর্ককে একটি নাম দেওয়ার, সমাজকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া, তারা একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত নিয়েছে। রুদ্র সিদ্ধান্ত নেই, খুব ঘটা করে নয়, একান্ত আপন মুহূর্তে অর্পিতাকে সে বিয়ের প্রস্তাব দিবে। তারা বের হয় শহরের বাইরের এক শান্ত নদী পাড়ে। সন্ধ্যার রং ছড়িয়ে পড়েছে আকাশে, নদীর জলে সূর্যের শেষ আলো ঝিলমিল করছে। অর্পিতা জানে না আজকের পরিকল্পনা। সে কেবল ভাবছে এই নির্জনতায় দুজনে একটু নিঃশ্বাস নেবে। কিন্তু রুদ্র হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ে। অর্পিতা থমকে যায়। রুদ্র, তুমি এটা কি করছো? রুদ্র একটু হেসে ছোট্ট একটা গুজে রাখা বক্স থেকে বের করে খুলে দেখায় একটি সাদামাটা কিন্তু সুন্দর রূপার আংটি। তোমার অতীত, আমার ভবিষ্যৎ, সব কিছুকে সঙ্গে নিয়ে আমি আজ তোমার বর্তমান হতে চাই। অর্পিতা, তুমি কি আমার স্ত্রী হবে? অর্পিতার চোখ ছলছল করে ওঠে। কোনো নাটকীয়তা নেই, কোনো পারফেক্ট পরিবেশ নেই, তবুও এই মুহূর্ত যেন তার জীবনের সবচেয়ে নিখুঁত অধ্যায়। সে রৌদ্রর দিকে হাত বাড়ায়। আমি তো অনেক আগে থেকেই তোমার হয়ে গেছি রুদ্র, আজ শুধু নামটা পাবে। রুদ্র আংটি পরিয়ে দিই অর্পিতার আঙুলে। সেই মুহূর্তে নদীর ওপারে একজোড়া পাখি উড়ে যায়, যেন তাদের মিলনের সাক্ষী হয়ে। দূর থেকে হালকা বৃষ্টি পড়তে শুরু করে। রৌদ্র বলে, দেখলে, প্রকৃতিও আমাদের সঙ্গে হাঁটছে। অর্পিতা হেসে বলে, তুমি প্রেমিক পুরুষ, তাই না? প্রেম করো শুধু নয়, প্রেমকে সম্মান করো। রৌদ্র চুপচাপ মাথা নেড়ে বলে, আর তুমি তো সেই নারী যে আমার ভালোবাসাকে মর্যাদা দিয়েছে। এটাই আমাদের জীবন শুরু, আর এখন থেকেই শুরু হয় একটা নতুন জীবন, নতুন সংসার। তাদের জীবনের শুরুটা সত্যিই খুব ভালো ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Ayasha's Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।